আমি যখন জেগে উঠেছিলাম তখন আমি দেখতে পেলাম বিশাল আগুন, আর দেখলাম আমার মা মারা গেছেন।
ছোট্ট এই মেয়েটির নাম ওয়ার্দ খলিল। ছয় বছর বয়সের এই শিশুটি কি বোঝার চেষ্টা করছে এত বড় একটা দুঃস্বপ্নের পর কিভাবে সে এখনও বেঁচে আছে? গাজার একটি স্কুলে ইসরায়েলি হামলা হয়। সেই ভিডিওতে দেখা যায় শিশুটি আগুন থেকে বাঁচার চেষ্টা করছে, হেঁটে আসছে আগুনের ভেতর দিয়ে। যে স্কুলে ইসরায়েলিরা হামলা করেছিল সেটি মূলত আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করা হচ্ছিল। সেখানে অনেক পরিবারের সঙ্গে বিশেষ করে ছিল শিশুরা। ওয়ার্দ খলিল সেখানেই আশ্রয় নিয়েছিল। হামলার দিনের ঘটনা সম্পর্কে শিশুটি বলছে,
আমি আগুনের মধ্য দিয়ে হেঁটে এসেছি যেন পালাতে পারি। আমি আগুনের ভেতরেই ছিলাম, আর ছাদ আমার ওপর ভেঙে পড়ে। পুরো ছাদটাই ধসে পড়ে, চারদিকে আগুন জ্বলছিল।
ওয়ার্দের বাবা ও এক ভাই এই হামলা থেকে বেঁচে গেছেন, তবে তারা এখন হাসপাতালে। আর ওয়ার্দ, সে এখনও বোঝে না কিভাবে এক রাতের মধ্যে তার গোটা দুনিয়াটা ভেঙে চুরমার হয়ে গেছে। একটা শিশু যার সবচেয়ে বড় আবদার হওয়ার কথা ছিল রং পেন্সিল বা একটা খেলনার, সেই শিশু বলছে আগুনের মধ্যে বেঁচে থাকার কথা। জাতিসংঘের তথ্য অনুযায়ী গাজার প্রায় পঁচাত্তর শতাংশ স্কুল সরাসরি হামলার শিকার হয়েছে। পঁচানব্বই শতাংশ স্কুল ক্ষতিগ্রস্ত, যেগুলোর বেশিরভাগই এখন আর ব্যবহারযোগ্য নয়। ইসরায়েলের অবরোধের কারণে গাজায় এখনও চলছে খাদ্য আর ঔষধের চরম সংকট। এক একটি বাথরুম ব্যবহার করছে শত শত মানুষ। অনেকে রাত কাটাচ্ছেন খোলা আকাশের নিচে।